বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু নিম্নচাপ সংক্রান্ত বৃষ্টিপাত হওয়ার জন্যই পরিস্থিতির সৃষ্টি হতে দেখা যাচ্ছে। প্রতিনিয়ত প্রত্যেক দিন অনেক স্থানে কিন্তু জেলাভিত্তিক হিসেবে বৃষ্টিপাত চলছে। আর এই অবস্থায় কিন্তু স্বস্তির বিষয়বস্তুকে প্রাধান্য করে আবারও কিন্তু এই সময়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে যেমন আলুর দাম চাড়তে শুরু করেছে, বিভিন্ন কোল্ড স্টোরগুলি আস্তে আস্তে এখন খুলতেও শুরু করেছে।
ইউপি থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়ার পরিস্থিতি
যেমন শীতলীকরণ আছে, সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম, বন্ডের দাম, রেডি আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে এবার চাহিদার বিষয়বস্তুকে ভিত্তি করে বাড়তে দেখা যাচ্ছে। তবে আজ আমরা জানবো আজকের পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটে এই অবস্থায় আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা কি চেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে যদি আমরা পশ্চিমবঙ্গের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে ব্যবসায়িক ভাইদের আলুর রেডির দাম জ্যোতি আলু হিসেবে পঞ্চাশ কেজি ভিত্তি করে সুরে কালাতে আজ রেডি আলুর দাম বেড়ে উঠেছে পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম সাতশো চল্লিশ টাকা শোনা আছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম দশ টাকা বৃদ্ধি পেয়ে সাতশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য পাঁচ থেকে দশ টাকা ছেড়ে রয়েছে, ছশো দশ থেকে ছশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দশ গড়াই ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজ রেডি আলুর দাম সাতশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম এই সময় চকদিঘিতে পঁচিশ টাকা ছেড়ে ওঠে সাতশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রকোনা রোডে পাঁচ টাকা বেড়ে ওঠে ছশো দশ থেকে ছশো কুড়ি টাকা শোনাও যাচ্ছে। আমরা সকলেই জানি আলু হলো সবজির মূল কেন্দ্র হিসেবেই রাজা, আর রাজার বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম এই অবস্থায় কালাঘাটে পঁচিশ টাকা বেড়ে ওঠে সাতশো চল্লিশ টাকা শোনা যাচ্ছে। এই মতো সময়ে বর্ধমান জেলার গুসকরা ইউনিটে রেডি আলুর দাম সাতশো টাকা লক্ষ্য করা আছে। চন্দ্রকোনা টাউনে রেডি আলুর দাম দশ টাকা চেড়ে ওঠে ছশো দশ থেকে ছশো পনেরো টাকা শোনা যাচ্ছে। এতে হলো রেডি আলুর দামে। এবার যদি আমরা আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি, বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে আলুর বন্ডের দাম কুড়ি থেকে পঁচিশ টাকায় বেড়ে উঠে চারশো আশি থেকে পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। সোনামুখীতে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পাঁচ থেকে দশ টাকা চেয়ে উঠেছে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। এছাড়া আলুর বন্ডের দাম কালাঘাট ইউনিটে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। কাষ্টগত ইউনিটে ছ চারশো ষাট টাকা শোনা যাচ্ছে। কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো তিরিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। কুসমাস্থলীতে পাঁচ টাকা বেড়ে চারশো ষাট টাকা শোনা যাচ্ছে।
এছাড়া আলুর বন্ডের দাম এই সময় হোমগড়ে পাঁচ টাকা বৃদ্ধি পেয়ে চারশো ষাট টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ চারশো ষাট টাকা, পাঁচ টাকা চেড়ে উঠেছে। আজ একটা বিষয়বস্তু লক্ষ্য করেছে, আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইউনিটেই কিন্তু আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম দশ থেকে কাছাকাছি পঁচিশ টাকা। অনেক ইউনিটে যেমন বেড়েছে সেই রকমভাবে কিছু কিছু ইউনিটে দশ টাকা, পাঁচ টাকা এইরকমভাবে আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আর আগামী দিনগুলোতে আলুর দাম বাড়ার সম্ভাবনা আরও রয়েছে।